আমার নাম শ্রুতি। ছোটবেলায় স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়াবো, নিজের টাকায় মাকে একটা লাল শাড়ি কিনে দিব। খুব দামি না, কিন্তু স্পেশাল। বিশ্ববিদ্যালয়ে আসার পর বুঝলাম স্বপ্নগুলো ধরে রাখতে হলে লড়াই করতে হয়। টিউশন, বিজনেস, কত চেষ্টা করেছি, পাড়ি দিতে হবে আরও অনেকটা পথ।
কি রে, কি অবস্থা তোর? তোর মুখে এত হতাশার ছাপ কেন?
কিছু একটা করা প্রয়োজন, ফ্যামিলির উপর প্রেশার পড়ে যাচ্ছে।
তুই না টিউশনি করাচ্ছিলি?
হ্যাঁ, করাচ্ছিলাম, কিন্তু স্টেবল একটা তো কিছু করা প্রয়োজন।
তাহলে এবার ফ্রিল্যান্সিংটা ট্রাই কর।
ফ্রিল্যান্সিং এসব বিষয়ে তো ধারণা নেই।
তুই SR Dream IT নাম শুনিসনি?
না।
SR Dream IT স্বল্প খরচে বেসিক ফ্রিল্যান্সিং কোর্স করাচ্ছে।
তাই?
আমিও করেছি, তুই এবার ট্রাই করে দেখ।
ঠিক আছে, শেষ একটা চেষ্টা করে দেখি কি হয়। সেদিন অনেকক্ষণ তাকিয়েছিলাম স্ক্রিনের দিকে, ভয় লাগছিল, তবু চেষ্টা না করলে নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না।
ডিজাইন ইমেলে যাওয়ার পরে আমাদের এখানে তিনটা অপশন আসতেছে। একটা হলো স্ক্র্যাচ থেকে তৈরি করা, মানে কিছুই নাই, আমি ফাঁকা থেকে তৈরি করব। বেসিক লেআউট, আর একটা হলো ফুললি ডিজাইনড টেমপ্লেট। আচ্ছা, তো এখানে আমি আপনাদের আমার একটা ইমেল দেখাতে যাচ্ছি। এই যে দেখেন, এখানে নেমচিপ থেকে একটা ইমেল আসছে। নেমচিপের এখানে লোগো আছে, মাঝখানে সুন্দর করে।
আমার প্রথম ইনকাম, এবার মাকে শাড়িটা পাঠাতে পারবো। সত্যি হাসিটা দেখতে চাই। এই পথটা আমার, আমি জানি আমি পারি, আর আমিই পারবো।
এমন হাজারো শ্রুতিদের স্বপ্ন পূরণের পাশে আছে SR Dream IT. SR Dream IT, স্বপ্ন থেকে সফলতায়।